এই বড় ধরনের একটা মেশিন নিলে ব্যবসায় অনেক বেশি লাভ করতে পারবেন ছোট মেশিনের তুলনায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আর দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে বড় পালভাইজার মেশিন নিয়ে হাজির হয়েছি এবং আপনাদেরকে আজকে এই বড় পালভাইজার মেশিন সম্পর্কে বিস্তারিত জানাবো। এবং দর্শক শ্রোতা, এই বড় পালভাইজার মেশিনে কি পরিমাণ প্রোডাকশন হবে এবং কি কি ম্যাটেরিয়ালস আপনারা পালিশ করতে পারবেন সেই সম্পর্কে আজকে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমাদের কারখানাতে আমরা নিয়মিতই বিভিন্ন সাইজের পালভাইজার মেশিন তৈরি করি এবং আপনাদের সামনে ভিডিও করে সেই মেশিনগুলো তুলে ধরি, যাতে করে আপনারা দেখতে পারেন যে আমরা কখন কোন সাইজের মেশিন তৈরি করছি বা কোন ধরনের মেশিনে কি ধরনের প্রোডাকশন হবে। এইগুলো আপনাদেরকে যতটুকু আমরা জানি বুঝি ততটুকু জানানোর চেষ্টা করি। তো দর্শক, যারা চিটা পালিশ করতেছেন বা হলুদ মরিচ পালিশ করতেছেন, গম ভুট্টা পালিশ করতেছেন, এই ধরনের পালিশ করার জন্য আপনারা জাতা মেশিন ব্যবহার করে থাকেন। আসলে বর্তমানে অরিজিনাল পাটা পাওয়া যায় না, অরিজিনাল যে জাতা মেশিনগুলো আছে সেগুলোও পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেগুলোর অনেক দাম এবং এই মেশিনগুলো কন্টিনিউ ব্যবহার করতে গেলে অনেক খরচ। আপনার প্রতি দুই মাস তিন মাস পর পর এর পিছনে ভালো একটা টাকা আপনাকে খরচ করতে হয় মেশিনটা রানিং রাখার জন্য। কিন্তু যদি আপনারা জাতার পরিবর্তে একটা পালভাইজার মেশিন নিয়ে ব্যবহার করতে পারেন, এই ধরনের কোনো খরচ বা কোনো সমস্যা আপনার প্রতি ছয় মাস বা প্রতি চার মাস পাঁচ মাস পর পর করা লাগবে না। আর মেশিনের যে বিয়ারিং বা অন্যান্য পার্টসগুলো আমরা ব্যবহার করে থাকি, এগুলো সব অনেক উন্নত মানের এবং হেভি কোয়ালিটি সম্পন্ন। একই মেশিন আমাদের কাছে যদি আপনার আশি হাজার টাকা দাম হয়, অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা আপনার এই মালটাই ষাট হাজার সত্তর হাজার টাকায় দেবে। আসলে বুঝতে হবে যে একটা মেশিনের দাম যদি ষাট হাজার হয়, সেইটা পঁয়ষট্টি হাজার বা সত্তর হাজার বিক্রি করা যায়, আশি হাজার বিক্রি করা যায় না। মানুষ এখন অনেক জায়গায় ঘুরে অনেক প্রতিষ্ঠান দেখে তারপর একটা মেশিন ক্রয় করে। মেশিন দেখলে সরাসরি প্রতিষ্ঠানে আসলে মেশিনের কোয়ালিটি বোঝা যায়। এই জন্য আমি বারবার আপনাদেরকে অনুরোধ করি যে একটা বড় পালভাইজার মেশিন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা কারখানা ভিজিট করেন, একটা কারখানা না, প্রয়োজনে আপনারা তিনটা চারটা কারখানা ভিজিট করেন, করে জেনে বুঝে দেখে মালের কোয়ালিটি দেখে প্রতিষ্ঠানের মালিকের সাথে কথাবার্তা বলে তারপরে আপনারা একটা মেশিন ক্রয় করুন। আর এই মেশিনটা নিতে হলে আপনাকে অবশ্যই তিরিশ ঘোড়া মোটর দিয়ে চালাতে হবে। যদি আপনার মোটর ক্যাপাসিটি আরও একটু বেশি হয়, দেখা যাচ্ছে পঁয়ত্রিশ ঘোড়া বা চল্লিশ ঘোড়া হয়, সেক্ষেত্রে আপনি চালাতে পারবেন এই মেশিনটা। তো দর্শক শ্রোতা, যাদের মোটর ক্যাপাসিটি ভালো আছে এবং কারখানাতে ফোর ফোরটি লাইন নেওয়া আছে, তারা এই বড় ধরনের একটা মেশিন নিলে ব্যবসায় অনেক বেশি লাভ করতে পারবেন ছোট মেশিনের তুলনায়। যেহেতু এই মেশিনটার প্রোডাকশন বেশি, বিদ্যুৎ বিলের ব্যাপার থাকে, এগুলো আপনারা যারা মিল পরিচালনা করেন তারা অবশ্যই বোঝেন। তো দর্শক, আমি একটাই অনুরোধ করব, এই ধরনের বড় সাইজের পালভাইজার মেশিন নিতে চাইলে আমাদের কাছে আসবেন। আমরা জাহাজের অরিজিনাল মোটা প্লেটগুলো ব্যবহার করি এবং রোলার মার্বেল বিয়ারিং ব্যবহার করে থাকি। আপনারা যখন কারখানায় আসবেন, আমাদের কারখানায় প্রতিনিয়ত কাজ চলে, আপনারা আমাদের মেশিনগুলো দেখলে বুঝতে পারবেন।